মোর করে বেটা ভাবু বাবা, মোর বেটা করে আছে না। বাড়িতে আমি কি খাম করে কি খাম, কিচ্ছু নাই। আল্লাহ তোর কাছে তো বাবা, আল্লাহ তো জানে তখন আল্লাহ আল্লাহ
হ্যাঁ, এর বেশি আর কিছু চাওয়ার নাই।
আল্লাহ।
দর্শকদের উদ্দেশ্যে একটাই কথা বলার, আপনার একটু ওনার দিকে দেখবেন। পাবেন আপনি, ইনশাল্লাহ পাবেন দাদি।
দুই সন্তানের জননী বৃদ্ধা গোলেজা বেগম বয়সের ভারে নুয়ে পড়েছে শরীর। এই জরাজীর্ণ শরীরে তিনি বের হয়েছেন কিছু সাহায্যের জন্য। নিজের সম্পত্তি বলতে ছোট্ট একটি কুঁড়ে ঘর ছিল, কয়েকদিন আগে বন্যায় সেটাও শেষ হয়ে গেছে। স্বামী মারা গেছেন অনেক আগেই। ভালো নেই দুই সন্তানও। এক ছেলে সে প্রতিবন্ধী, আরেক মেয়ে তাকে বিয়ে দিয়েছেন অনেক দূরে। কোনো রকম সংসার চলে তার। মাকে সহযোগিতা করবেন সে সামর্থ্য নাই মেয়ের, তাই একরকম বাধ্য হয়ে দোকানে দোকানে ঘুরতেছেন কিছু বাঁশ জোগাড় করার জন্য। সাথে কিছু অর্থ সহযোগিতা পেলে থাকার মতো ছোট্ট একটি ঘর তুলবেন। সমাজের বিত্তবানদের কাছে অনুরোধ, একটা ঘরের পাশাপাশি তার চলাফেরার যদি একটা মাধ্যম করে দিতে পারেন, তাহলে হয়তো এই বৃদ্ধা অনেক ভালোভাবে থাকতে পারবে।
বাঁশ তো আছে মেলা, মুড়েনি মুড়েনি বাঁশ আছে, ওগুলো কাটে ছাপা বানাবো। বাপে যতই হোক ওগুলো কাটিস না, তোর বাঁশ কি, তারপরও কাটে দিলাম হয়।
হ্যাঁ, এর থেকে আর কি আশ্বাস লাগে?
হ্যাঁ ভাই, বাড়ির দিকে দেখলে মনে করেন আমিও মানে ওই আপনার ছোট ভাই আছে না, হয়তো বা আমি ওই টাইপের কিছুটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
যদি আমি মনে করি যে এবার ঘরের চাল পর্যন্ত দরকার হলে পাঁচ টিন কিনে দেবো, মন তাই দেবো।
হ্যাঁ,
যদি মনে করি এই বাঁশ আমার পছন্দ করছে, বাঁশ দেওয়া নিয়ে দেখবে এই লোকটা, মনে করেন বাপে যদি আসে দাও যদি আটকায় তখন কাটবে নি, যে কোনো সময় কাটে আমাকে দেবোই ওইটা।
তার কষ্টের কথাগুলো খুব মনোযোগ সহকারে শুনছিলাম। শরীর সুস্থ সবল থাকতে এক সময় করতেন অন্যের বাড়িতে কাজ। বয়স বাড়তে থাকলে নানা রকম সমস্যায় অসুস্থ হয়ে পড়ে শরীর। ঠিক এই মুহূর্তে অন্যের বাড়িতে কাজ না করতে পারায় বেছে নেন ভিক্ষা পেশা। এভাবে দশ বাড়িতে ঘুরে ঘুরে যেটুকু সহযোগিতা পান তাই দিয়ে কোনো রকম জীবন ধারণ করছেন এই বৃদ্ধা মা। বৃদ্ধা গোলেজা বেগমের সমস্ত তথ্য ডেসক্রিপশন বক্সে দেয়া আছে। যদি কেউ সরাসরি তার সাথে দেখা করে তাকে সহযোগিতা করতে চান, তাহলে ডেসক্রিপশন বক্সে দেয়া ঠিকানায় তার সাথে সরাসরি যোগাযোগ করে তাকে সহযোগিতা করতে পারেন।
কয়টা ছেলে মেয়ে?
ওই একটা বেটি।
একটা বেটি। বিয়ে শাদী হয় নাই?
হ্যাঁ,
কই বিয়ে দিছেন?
বেটি বিয়ে হচ্ছে কলেজ গাড়ি,
পলাশ বাড়িতে। জামাই কি করে গো?
ঢাকা যা,
জামাই কি করে বেটি জামাই?
ঢাকা যা আছে।
গার্মেন্টসে।
না, মেকাবি করে।
আপনার কিছু দেয় না?
কি দিবি বাবা, একটা পয়সা কেউ
এই পলাশ বাড়ি থেকে আপনি অত দূর থেকে এখানে আসছেন, এলা।
এই দুঃখগুলো কেউ বুঝিচ্ছে না মনে। আর এই ঠ্যাঙ্গের উপর ঘটনা করছে, ঠ্যাঙ্গে হাত করে কোনো কয়েকদিন ধরে করে
আচ্ছা, বেটাটা যে এরকম অসুস্থ হয়েছে, বেটা বিয়ে করেন নাই?
বিয়ে আছে, ছেলে আছে,
ওগুলা কেমনে চলাফেরা করে বউসর?
এই বউ আছে, সেই বউ বাসা বাড়ি কাম করে ঢাকা, এটা আসে করে কি পারি?
হ্যাঁ,
হ্যাঁ,
কি কি সমস্যা আপনার বলেন তো, কষ্টের কথাগুলো।
সমস্যা তো মেলাই বাবা, আরে বেড়ার পাও না, খাবার পাও না, দোকান ঠ্যাং অচল, ফিরে এই জায়গাটা খালি পোকার না খানি উঠলে পাও না, ওষুধ
ওষুধপাতি তো পান না।
অঙ্কেই পড়ে থাকো। অঙ্কে যখন এখানে অঙ্কে উঠলে করতে হয় তখন কান চিড়ে টুড়ে কান্দে কেটে থাকো, আর দুটো চোখ ছানি পড়ে আছে। এটা তো সামান্য জিনিস পাও, ওটা জিনিস পাও না। বাবা মোর বেটা পড়ে আছে না, বাবা বাড়িতে আমি কি খাম, কুড়ি কি খাম, কিচ্ছু নাই।